আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আবার চলে আসলাম বিয়ে বাজার থেকে আপনাদের মাঝে আমি মোহাম্মদ হৃদয়। তো আজকে কিন্তু আপনাদের ইউনিক কিছু দেখাবো। ভিডিওটা অনেকগুলো ভিডিও হবে, প্রায় চার পাঁচটা ভিডিও হবে। তো প্রত্যেকটা ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমরা কিন্তু ইউনিক ইউনিক জিনিস আপনাদের জন্য নিয়ে আসছি। এই দেখেন হান্ড্রেড পারসেন্ট ঝুট কটন, দেখেন কত সুন্দর এই শাড়িগুলা। এগুলো শাড়ি কিন্তু সব এজের মানুষ পরতে পারবে, সব এজের মানুষ পরতে পারবে এই শাড়িগুলা। এই দেখেন ওয়াও একটা শাড়ি, বিউটিফুল একটা শাড়ি। তো আপনারা এই শাড়িগুলা পাঁচ পিস, দশ পিস, বিশ পিস যা লাগে বিয়ে বাজারে আসলে পেয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইস পেয়ে যাবেন, একদম চ্যালেঞ্জ করা প্রাইস। দেখেন কত সুন্দর এই শাড়িটা। এটা হচ্ছে আপনার আঁচলটা, আঁচলটা হবে ব্লু কালার আর বডিটা হবে লেমন কালার। খুবই সুন্দর একটা শাড়ি, নাইস একটা শাড়ি, আমাদের শপে আসলে পেয়ে যাবেন। তো দামটা আমি একটু পরে বলি। দেখেন অল ওভার কাজ করা, এই দেখেন ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত পুরো অল ওভার কাজ করা। দামটা আমি একটু পরেই বলতেছি, সবাই ভিডিওটা ফুল দেখবেন তাহলে বুঝতে পারবেন। এই দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট ঝুট কটন শাড়ি, আপনারা কিন্তু চাইলে যাচাই করে নিতে পারবেন। দেখেন কত সুন্দর এই শাড়িগুলা। এটা হচ্ছে আপনার গ্রিন কালার সাথে ম্যাজেন্ডা কালার কম্বিনেশন করা, মানে আঁচলটা হচ্ছে গ্রিন কালার, বডিটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। আর ডিজাইনগুলো দেখেন ওয়াও একটা ডিজাইন। এই দেখেন ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত পুরোটাই কাজ হবে। আর এগুলো শাড়ি কিন্তু সফট হবে। যারা সফট সফটের শাড়িগুলো পরতে চান তারা কিন্তু আমাদের বিয়ে বাজার চলে আসবেন। তো দামটা আমি বলে দেই, আচ্ছা তো দামটা আমি একটু বলে দেই, না হলে কিন্তু আপনারা বুঝবেন না। এই ধরনের শাড়িগুলো দেখা যায় আপনার বাইরে গেলে দেখা যায় দুই হাজার, বাইশশো, পঁচিশশো টাকা লাগে, কিন্তু বিয়ে বাজার আজকে আপনাদের দিবে একদম ইউনিক শাড়ি ইউনিক দামে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় পাচ্ছেন এত সুন্দর ঝুট কটন শাড়ি। এটা কিন্তু হলুদ কালার, দেখেন হলুদ কালার, যারা মানে এখন বিয়ে শাদী করতেছেন তারা কিন্তু এই হলুদ কালারটা নিতে পারেন। বিশ পিস লাগে, পঞ্চাশ পিস লাগে, একশো পিস লাগে, আমাদের কাছে অর্ডার করবেন, আমরা দিতে পারবো। আর এগুলো দেখেন, এই দেখেন ব্লাউজ পিস সহ, এই দেখেন ব্লাউজ পিস সহ, ব্লাউজটা কিন্তু আপনার এক্সট্রাই আছে, আপনার মানে যত হেলদি হোক এগুলো কিন্তু পরতে পারবেন, একদম এক্সট্রা আছে। তো এই শাড়িগুলো আমাদের শপে আসলে পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। কেউ দিতে পারবেন এই দামে, শুধুমাত্র বিয়ে বাজার দিচ্ছে আপনাদেরকে এক হাজার পঞ্চাশ টাকায় এত সুন্দর কোয়ালিটিফুল শাড়িগুলা। এগুলো কিন্তু আপনি গিফটও করতে পারবেন। দেখা যায় নতুন বিয়ে শাদী হয়েছে, নানিদেরকে, দাদিদেরকে বা যদি আত্মীয় স্বজন থাকে ভাবিদেরকে, বোনদেরকে গিফট করা লাগে, তো এই শাড়িগুলো কিন্তু আপনারা গিফট করতে পারবেন। রুচি সম্পন্ন শাড়ি, মান যাকে গিফট করবেন উনি কিন্তু পরেও আরাম পাবে, খুশিও হবে। খুবই সুন্দর এই শাড়িটা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মানে সবার হাতের নাগালে প্রাইসটা আছে। আর শাড়িও পাচ্ছেন কোয়ালিটিফুল শাড়ি। দেখেন ওয়াও একটা শাড়ি, সি গ্রিনের সাথে হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার কম্বিনেশন করা, খুবই সুন্দর ওয়াও একটা শাড়ি। এই দেখেন এটার এই দেখেন এটার হচ্ছে এটা দেখেন পাড়টা দেখেন, পাড়টা কিন্তু খুবই সুন্দর পাড়, এটা হচ্ছে চিকন পাড়, আর পাড়ের সাথে কিন্তু কাজ করা আছে। আর বডিতেও দেখেন, বডিতে কিন্তু খুবই সুন্দর কাজ, লম্বা লম্বা কাজ করা, জামদানি স্টাইলে কাজ করা। তো এই শাড়িগুলা একদম রিজনেবল প্রাইসে পাবেন আমাদের বিয়ে বাজার। আর এখানে দেখেন আঁচলের সাইডে কিন্তু আপনার টার্সেল লাগানো আছে, মানে ঝোল লাগানো আছে। আর এটা ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস হবে। তো আজকে কিন্তু আমরা ছোট ছোট করে অনেকগুলো ভিডিও দিব, সব ভিডিওগুলো দেখবেন। আর যারা নতুন আছেন, নতুন আমাদের ভিডিওগুলো দেখতেছেন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু সবার আগে একদম আপডেট কালেকশনের ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর বিয়ে বাজার বলতে আপডেট কালেকশন, নতুন নতুন কালেকশন পাবেন আমাদের বিয়ে বাজারে। দেখেন কত সুন্দর এই শাড়িটা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় পাচ্ছেন আমাদের বিয়ে বাজারে। খুবই সুন্দর সুন্দর, ওয়াও দেখেন কত সুন্দর, মানে কালার কি, কালার কম্বিনেশন খুবই নাইস। দেখেন মাথা নষ্ট, আর একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন, একদম রিজনেবল প্রাইস। দেখেন কত।